২০১৮ সালে রাজকুমার গুপ্তার রেড সিনেমা মুক্তির পর ব্যাপক প্রশংসা হয়। পুলিশ হিসেবে Ajay Devgan যখন একের পর এক রেড দিতে থাকে, সে সময় টান টান রোমাঞ্চকর পরিস্থিতি, তাই রেড প্রেমীদের জন্য Raid 2 ছিল একটি প্রতীক্ষিত সিকুয়েল। ১ মে প্রকাশ পাওয়া সিনেমাটি Box Office থেকে আয় করেছে ২৩৫ কোটি রুপি। অন্যদিকে জনপ্রিয় হাউসফুল ফ্র্যাঞ্চাইজির পঞ্চম কিস্তি সমালোচকদের প্রশংসা না পেলেও বক্স অফিসে মোটামুটি ব্যবসা করছে। তারকাবহুল সিনেমাটির আয় ২৪২ কোটি রুপি। এদিকে ১৪ আগস্ট মুক্তির পর বহুল প্রতীক্ষিত War 2 সিনেমা এ পর্যন্ত বিশ্বমঞ্চে ২৪৯ কোটি রুপি আয় করেছে। অঙ্কে বেশি মনে হলেও সিনেমাটির বাজেট অনুযায়ী তা যথেষ্ট নয়। তবে এ সিনেমার ভরাডুবির কারণ হল দুর্বল চিত্রনাট্য। দীর্ঘ বিরতির পর পর্দায় ফিরছেন আমির খান। তার অভিনীত ও প্রযোজিত সিনেমা সিতারা জামিন পার এ পর্যন্ত আয় করেছে ২৬৩ কোটি রুপি। স্প্যানিশ সিনেমার এই হিন্দি রিমেকে আমিরকে দেখা গেছে বাস্কেটবল কোচের ভূমিকায়। ৪৪৪ কোটি রুপি নিয়ে তালিকায় রয়েছে লোকেশ কানাগরাজের সিনেমা Coolie. সমালোচকদের সেভাবে প্রশংসা না পেলেও বক্স অফিসে ঠিকই ঝড় তুলেছে এটি। ৫৬৩ কোটি রুপি আয় নিয়ে আইএমডিবির তালিকায় দুইয়ে আছে মোহিত সুরির সিনেমা Saiyaara. নতুন এই দুই মুখ অভিনীত এই সিনেমাটি দুজনের অভিনয় মন ছুঁয়েছে দর্শকদের। সেই সঙ্গে একের পর এক দারুণ কাজ প্রাপ্তি দিয়েছে এই সিনেমাকে সুপারহিট। অন্যদিকে চলতি বছরে ভালোবাসা দিবসে মুক্তি পেয়ে বক্স অফিসে ঝড় তুলেছিল ছাবা। ৭৯৭ কোটি আয় নিয়ে এখন পর্যন্ত চলতি বছরে সবচেয়ে বেশি আয় করা সিনেমাটি।